এই যে পুডিংটা যেমন
হুম, কালারটা মোটামুটি ঠিকই আছে, খালি ওই মারতে মারতে যেটা ডিপ হবে ওইটাই, বুঝছেন না?
এখন মারতে মারতে খালি ঝকঝকা লাইট হবে, যত মারবে তত লাইট হবে। কালারটা মেজারমেন্ট নিয়ে হ্যাঁ, মানে রে দিলে তো লাল হবে রে। সাইডটা
না, লাল টিয়া যেন না দেখায়, বুঝছেন না? পুডিংটা তো লাল লাল দেখা যাচ্ছে।
না, এই যে
হ্যাঁ, কফি কালার নাকি?
ওই আরো লাল করে আছে।
না না, ভিতরে ফার্নিচার আছে, ওগুলো ম্যাচিং হলো, বুঝলেন না?
আরে তোর ঘোষণা হয়নি রে? আরে হবেই অতবারই কি কি ঘোষ দেবো আর সিকনটা দিয়ে সরতে দে দিয়া ওই যে যে ইয়া ঘরের না যে ইয়াটা আছে না আপনার, ওটা ঘর।
কি?